BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস 9-এর 17 অধ্যায়ের যে জ্যামিতিক শর্ট প্রশ্নগুলো আছে তা নিয়ে। আজকে যে অঙ্কটি হলো, এখানে ABC ত্রিভুজের ও হচ্ছে পরিকেন্দ্র, আর এই পরিকেন্দ্র বিষয়ে আমরা ধারণা পেয়েছি উপপাদ্য 27 থেকে। পরিকেন্দ্র কি? যে ত্রিভুজের তিনটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক যেখানে ছেদ করে সেটি হচ্ছে পরিকেন্দ্র। তো পরিকেন্দ্র মনে করো ও বলেছে। এবার এখানে প্রশ্ন করেছে যে এই যে কোণ BOC হলো, BOC এই কোণটা আর কোণ BAC এই কোণের মধ্যে একটা সম্পর্ক বের করতে বলা হয়েছে। তো এখন এই কোণ আর এই কোণের মধ্যে সম্পর্ক কি আমরা এটা নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে আমরা যদি এখানে এ আর ও যোগ করলাম, যোগ করে এটাকে বাড়িয়ে দিলাম, মনে করো ডি পর্যন্ত বাড়ালাম। এবার ও যেহেতু পরিকেন্দ্র, তাহলে আমরা জানি যে ও এ এবং ও বি এবং ও সি সব সমান, কারণ এগুলো হচ্ছে পরিব্যাসার্ধ। এখন লক্ষ্য করো, এই যে এ ও বি এই ত্রিভুজের এই কোণটা হচ্ছে বহিস্থ কোণ, অর্থাৎ কোণ BOD এটি হচ্ছে বহিস্থ কোণ। আর তোমরা জানো যে ত্রিভুজের বহিস্থ কোণ সমান অন্তঃস্থ বিপরীত কোণ দুটির সমষ্টি সমান হয়, অর্থাৎ এই কোণটা প্লাস এই কোণটা হবে, অর্থাৎ আমি বলতে পারি কোণ OAB plus কোণ OBA। কিন্তু এই বাহুটা আর এই বাহুটা সমান, তাহলে নিশ্চয় এই কোণটা এবং এই কোণটাও সমান। তাহলে আমরা এই OAB আর OBA এটাকে আমরা বলতে পারি 2 OAB, 2 কোণ OAB। একরকমভাবে এই ডান দিকের ত্রিভুজে দেখো AOC, এই ত্রিভুজেরও বহিস্থ কোণ হচ্ছে তোমার এটা, অর্থাৎ COD। তাহলে আমরা বলতে পারি COD সমান 2 কোণ OAC। এবার যদি আমরা এটা যোগ করে দিই, এই BOD, যে এই কোণটা আর এই কোণটা যদি যোগ করে দিই, তাহলে নিশ্চয় এই পুরো কোণটা হয়, অর্থাৎ পুরো কোণটা হচ্ছে তোমার BOC। আর এটা যোগ করে হচ্ছে 2 কোণ OAB plus OAC। কিন্তু লক্ষ্য করো OAB plus OAC, OAB মানে হচ্ছে এটা আর OAC মানে এটা, অর্থাৎ তাহলে দুটো যোগ করলে হচ্ছে তোমার 2 কোণ BAC, অর্থাৎ এই পুরো কোণটার নাম হচ্ছে BAC। তাহলে আমরা একটা সম্পর্ক দেখতে পেলাম, এই যে কোণ BOC-র মান, অর্থাৎ এই পুরো কোণটার মান এই পুরো কোণটার ডবল হবে, 2 গুণ হবে। তাহলে আমরা এখান থেকে যে বিভিন্ন তোমাদের শর্ট প্রশ্ন থাকতে পারে, শর্ট প্রশ্ন কেমন থাকতে পারে, তোমাদের বলবে যে একটি ত্রিভুজের পরিকেন্দ্র ও বলা থাকলো, দিয়ে এই কোণটার মান হয়তো বলা থাকলো 30 ডিগ্রি, তোমাদের কাছে জানতে চাইবে যে এই কোণটার মান কত হবে, তাহলে এই কোণটার মান হবে এর ডবল, অর্থাৎ 60 ডিগ্রি হবে।
কিংবা এটা বলতে পারে এই কোণটার মান বললো 100 ডিগ্রি, তোমাদেরকে জানতে চাইলো যে এই কোণটির মান কত হবে। তাহলে এটা যদি 100 হয় তাহলে এই কোণটার মান তার অর্ধেক হবে, অর্থাৎ এটা হবে 50 ডিগ্রি। তো এরকম তোমাদের সব প্রশ্ন থাকতে পারে। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.